নিরামিষ পদ স্বাদে গন্ধে যদি এই রকম হয় তাহলে কে বলতো আমিষ খাবে? মাছ মাংস বাদ দিয়ে খেতে হবে। এই রেসিপি এতটাই টেস্টি হয়, অসম্ভব টেস্টি এই নিরামিষ রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য লাগছে এখানে ছানা। আমি কিনেছিলাম বাজার থেকে, তোমরা চাইলে বাড়িতেও করে নিতে পারো। এবং জল ঝরিয়ে তারপর একে একে কাঁচা লঙ্কা কুচি, কিশমিশ কুচি এবং গ্রেট করা আদা দিয়ে এরপর স্বাদ মতো লবণ অ্যাড করেছি, অল্প মিষ্টি দিয়েছি এবং দিয়ে দিয়েছি দু চামচ মতো ময়দা। দেওয়ার পর হালকা হাতে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব বেশি এঁটে এঁটে মাখাবে না, হালকা হাতে এবং ঝরঝরে করে মাখিয়ে এইভাবে গড়ে নিতে হবে। এই লেচি থেকে অল্প অল্প করে কেটে নিয়ে এরকম গোল গোল করে কেটে নিয়ে এরপর হাত দিয়ে তোমরা হয় গোল করতে পারো না চ্যাপটা চ্যাপটা শেপ দিতে পারো। আমি চ্যাপটা রকমের শেপ দিয়েছি। এরপর একটা ময়দা মাখানো প্লেটারের ওপর রেখেছি যাতে কোনোভাবেই এটা ভেঙে না যায়। এবং হয়ে যাওয়ার পর ওপর থেকে হালকাভাবে ময়দা ছড়িয়ে একটু কোট করে নিয়েছি। কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। পুরোপুরি গরম হয়ে গেলে একদম লো ফ্লেমে এই বড়াগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। মনে রাখবে যাতে হাই ফ্লেম না থাকে এবং যাতে পুড়ে না যায়, তাই একদম লো ফ্লেমেই একদম গোল্ডেন ব্রাউন হলে নামিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ ভাজার পর দেখতেই পাচ্ছ কালার যখন চেঞ্জ হয়ে গেছে এক এক করে আমি নামিয়ে নিচ্ছি এবং পরবর্তী যে বড়াগুলো আছে সেগুলো সেম ভাবে ভেজে নিচ্ছি। আর দেখো রং চেঞ্জ হয়ে গেছে, এই পর্যায়ে নামিয়ে নিলাম এবং সম্পূর্ণ যে বড়াগুলো আমার কিন্তু রেডি হয়ে গেছে। এরপর গ্রেভির জন্য মশলা রেডি করব। তার জন্য এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি প্রথমে। তারপরে একটু জিরে দিয়েছি, গোটা জিরে হাফ চামচ, হাফ চামচ ধনে, গোটা ধনে এবং কাজু কিশমিশ, অল্প জল দিয়েছি। আর একটু ছানা আমি রেখে দিয়েছিলাম সেটা দিয়েছি, কারণ ছানা দিলে বেশ গ্রেভিটা সুন্দর হবে। দেখতেই পাচ্ছ পুরো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবং বাকি সর্ষের তেলের মধ্যে দুটো তেজপাতা এবং গোটা গরম মশলার সাথে একটা শুকনো লঙ্কা দিয়েছি এবং কিছু কাজু বাদাম দিয়েছি। যেহেতু কাজু বাদাম ভীষণ পছন্দ করি তো দিয়ে দিয়েছি এবং হালকা করে ভেজে নিয়েছি যাতে ফোড়নটা সুন্দর করে গন্ধ বার হয়। এরপর ভাজার পর আমি এখানে তৈরি করা মশলা এবং ব্লেন্ডারটাকে ধুয়ে জল দিয়ে দিয়েছি এবং মশলাটাকে ভালো করে কষাতে হবে ততক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তার মাঝেই স্বাদ মতো লবণ, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে রাখবো যাতে মশলাটা সুন্দর করে কষানো হয়ে যায়। তো আমি কিন্তু একদম লো ফ্লেমে রেখেছিলাম যাতে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়। দেখতেই পাচ্ছ এই পাঁচ ছ মিনিট আমি ঢেকে রেখেছিলাম একদম লো ফ্লেমে। এদিকে মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে একটু ঝোল করবো, তার জন্য জল অ্যাড করে দিলাম। আমি এক কাপ পরিমাণ জল দিয়েছি, তোমরা যেরকম ঝোল খেতে চাও সেই পরিমাণ দেবে। একটু ঝোলটা ফুটিয়ে নিয়েছি এবং ফোটানোর পর একটু গাঢ় হয়ে আসলে এখানে গরম মশলা বাটা ছিল সেটা দিয়ে দিলাম। আর দিলাম অল্প পরিমাণ মিষ্টি, যাতে বেশ মিষ্টি মিষ্টি হয়। ছানার যেহেতু রেসিপি, মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, আর যেহেতু নিরামিষ একটু মিষ্টি ভালো লাগে।
এদিকে আমার কিন্তু গ্রেভিটা রেডি হয়ে গেছে এবং শেষের দিকে কিন্তু অবশ্যই তোমরা ছানার যে বড়াটা আছে সেগুলো দিয়ে দেবে এক এক করে। প্রথমে দিলে ছানাটা বড়াটা কিন্তু ভেঙে যেতে পারে, তাই শেষের দিকেই দেবে, নামানোর ঠিক আগে আগেই। দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু ফুটিয়ে নিচ্ছি এবং তার সাথে একটু ঘি অ্যাড করে দিলাম। সমস্তটাই সুন্দর করে আরো সুন্দর হয়ে ওঠে, স্বাদ গন্ধ দুটোই। ঘিটা দিয়ে দিলাম এবং একটু ফুটিয়ে নিচ্ছি, ঢেকে রাখলাম এই দু তিন মিনিট লো ফ্লেমে, তাহলে রেডি হয়ে যাবে আমার এই ছানার কোপ্তা বা ছানার কালিয়া, যা খুশি বলতে পারো, অসম্ভব টেস্টি হয়। একটু ঢেকে রেখেছিলাম আর একদম রেডি আমার এই রেসিপি। দুর্দান্ত লাগে সাদা ভাত বা পোলাও বা ফ্রাইড রাইসের সাথে, আর রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই তৈরি করো। এই ধরনের পদ থাকলে যারা নিরামিষ খেতে চাও না সেই দিনও কিন্তু তারা নিরামিষই খাবে, আর কিছু খেতে মনই চাইবে না। অনেকে আমার কাছে নিরামিষ রেসিপি চেয়েছিলে, তো আমি আজকে এই পদটা তৈরি করেছিলাম যেহেতু বাড়িতে নিরামিষ ছিল। সবাই কিন্তু ভীষণ মজা করে খেয়েছি। তোমরাও বাড়িতে তৈরি করো, কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করতে ভুলো না। আমার পেজটিকে যারা ফলো করোনি শিগগিরই ফলো করে নিও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে অন্য কোনো সুস্বাদু রেসিপির সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম, টাটা।